বাহ, মেয়েটাকে দেখতে ভারী সুন্দর তো, ঠিক যেন লক্ষ্মী প্রতিমার মতন।
আগে কর্তাবাবু, মেয়েটি হলো কানাইয়ের মেয়ে।
তা আগে তো বলিসনি কখনো কানাইয়ের ঘরে একটা এত সুন্দর বিয়ের উপযুক্ত মেয়ে আছে।
আগে কর্তাবাবু, শুনছি মেয়েটি থাকতো তার মামার বাড়িতে, দুই দিন হলো বাড়িতে এসছে।
তাই বলি, আমাদের গ্রামে এমন সুন্দর মেয়ে তো নেই। শোন হরি, কালকে কানাইকে একবার দেখা করতে বলবি তো, দরকার আছে।
মা, ও মা, এই দেখো আমি জল নিয়ে এসেছি। এই তো মা, যাই। জল এনেছিস? যা ঘরে যা, আমি একটু বাজারে যাচ্ছি, তুই ঘরে গিয়ে একটু বিশ্রাম নে, আর তোর বাবা এলে একটু ভাত বেড়ে দিস, কেমন? ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে। কি গো, আমাকে ডাকছিলে নাকি?
হ্যাঁ ডাকছিলাম, তুমি আমাদের ছেলের জন্য একটা ভালো মেয়ে খুঁজছিলে না?
হ্যাঁ তো, তা পেয়েছো খোঁজ? মেয়েটি দেখতে কেমন গো?
মেয়েটা দেখতে ভারী সুন্দর, আমাদের গ্রামের মেয়ে গো।
আমাদের গ্রামের মেয়ে এত সুন্দর দেখতে?
আরে কানাই আছে না, কানাই, তারই মেয়ে ও। কানাইকে ডেকে পাঠিয়েছি, এলেই সব কথা হবে।
কর্তাবাবু আমায় ডেকেছিলেন, কোনো দরকার ছিল?
হ্যাঁ হ্যাঁ ডেকেছি, আয় আয় বস। বলছি তোর মেয়ের বিয়ে দিবি না?
মেয়ে? সে তো বড় হয়েইছে, বিয়েও তো দিতে হবে কর্তাবাবু।
তা বলছিলাম, তোর মেয়েকে দেখে আমার খুব পছন্দ হয়েছে, তুই যদি রাজি থাকিস তাহলে আমি বিয়ের কথা বলতে পারি।
এ কি বলছেন কর্তাবাবু? বাবু মেয়ের বিয়ে দেবো ঠিকই করেছি, তা বলে আপনার সাথে? আপনি কি করে ভাবলেন আমি আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দেব?
ওরে, আমি কি আমার বিয়ের কথা বলছি? আমার একমাত্র ছেলে সঞ্জয় কালকে শহর থেকে ফিরছে, আর পরশুদিনই আমি বিয়ে দিতে চাই। তোর কোনো অসুবিধা নেই তো?
ও তাই বলুন। না না, আমার কোনো আপত্তি থাকবে কেন? এ তো আমার মেয়ের ভাগ্য যে সে আপনার বাড়ির বউ হওয়ার সুযোগ পাচ্ছে। আমার কোনো আপত্তি নেই কর্তাবাবু, কোনো আপত্তি নেই। দেখো, তুমি এই বিয়ে নিয়ে বেশি মাতামাতি করো না, কারণ আমি আমার বাবা মার চাপে এই বিয়ে করেছি, মন থেকে নয়। তাই আমি তোমাকে বউ বলে মানি না।
এইসব কি বলছেন আপনি?
ঠিকই বলছি, তোমার মতো এত গরিব ঘরের মেয়েকে বউ হিসাবে আমি মেনে নিতে পারবো না। ঠিকই বলছি, তোমার মতো এত গরিব ঘরের মেয়েকে বউ হিসাবে আমি মেনে নিতে পারবো না।
আপনি এমন ভাবে কেন বলছেন? আপনার বাবা মা আমাকে পছন্দ করে এনেছে আপনার বউ করে, আর আপনি তাড়িয়ে দিচ্ছেন আমাকে।
সংসার তো আমার মা বাবা করবে না, করবো আমি। তুমি কাল সকাল হতে না হতেই এ বাড়ি ছেড়ে চলে যাবে, আর যদি না যাও তাহলে আমার মরা মুখ দেখবে।
না না, আপনি অমন কথা বলবেন না, আমি কাল সকালেই চলে যাব, আর আসবো না।
কি হয়েছে মা, এখানে বসে কাঁদছো কেন?
প্রণাম বাবা, আমার খুব দুঃখ। আমাকে আমার স্বামী বিয়ের রাতেই বাড়ি ছেড়ে চলে যেতে বলেছে, তাই আমি চলে এসেছি। আমার বাবা বড় গরিব মানুষ, এখন আমি যদি বাড়ি ফিরে যাই তাহলে বাবা মাকে সবাই অপমান করবে, তাই আমি বাকি জীবনটা এই জঙ্গলেই কাটাতে চাই।
ও আচ্ছা, বুঝেছি। এত কম বয়সে তোমার জঙ্গলে থাকা ঠিক নয় মা। সব কিছু ছেড়ে কি লাভ হবে? তোমার এখন অনেক কিছু করার আছে, তার চেয়ে ভালো নিজেকে প্রস্তুত করো, তার থেকেও ভালো কিছু হওয়ার, যাতে সে তোমাকে নিতে আসে।
সত্যি তো, আমি কেনই বা জঙ্গলে জঙ্গলে ঘুরবো? আমি কিছু করে দেখাবো, যাতে গরিব হয়েও কোনো অংশে যেন আমি পিছিয়ে না থাকি।
আমি আশীর্বাদ করি মা, তুমি জীবনে যুদ্ধজয়ী হও। বাবা, আমি কালকেই চলে যাব, আমার আর এসব ভালো লাগছে না।
আমি তো কিছুই বুঝতে পারছি না, কানাইয়ের মেয়ে এমন?
এতে বোঝাবুঝি কি আছে? এত সোনা গয়না কোনোদিনও দেখেনি, তাই সবকিছু নিয়েই রাতের অন্ধকারে পালিয়েছে। যত সব গরিবের মানুষ।
না ছোট বাবু, কানাইয়ের মেয়ে তো এমন হতেই পারে না।
পারে না মানে কি? পারে না মানে কি? তাহলে কি তুই বলছিস আমার ছেলে রাতের অন্ধকারে মেয়েটিকে মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে?
না না গিন্নিমা, আমি সে কথা বলিনি, তবে আমার এইসব স্বাভাবিক মনে হচ্ছে না।
শোনো, তুমি আমার বাবার চাকর, তাই চাকরের মতোই থাকো, আর আমাদের বাড়ির ব্যাপারে নাক গলাতে এসো না।
সঞ্জয়, এ কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো? কার সাথে কিরকম ব্যবহার করতে হয় তুই সব ভুলে গেছিস?
আমি তো প্রথম থেকেই এই গরিব ছোটলোক ঘরের মেয়ের সঙ্গে বিয়ে করতে চাইনি, কিন্তু তোমাদের জন্য আমায় জোর করে বিয়ে করতে হলো। এবার বোঝো মেয়েটা কেমন ছিল।
হরি, চ এক্ষুনি কানাইয়ের বাড়িতে যাই, আমি কিছুই তো বুঝতে পারছি না।